দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আজকের এই ভিডিওতে তোমাদের সামনে চূড়ান্ত এবং শর্টকাট একটি বিষয়ের সাজেশন নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে গার্হস্থ্য অর্থনীতি প্রথম পত্র পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী ছয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার। গার্হস্থ্য অর্থনীতি প্রথম পত্রের বিষয়টির বিষয়কোড হচ্ছে এগারো পঁয়ত্রিশ শূন্য এক। তো আমরা এই ভিডিওতে গার্হস্থ্য অর্থনীতি প্রথম পত্রের চূড়ান্ত এবং শর্টকাট এ প্লাস পাওয়ার মতো একটি সাজেশন নিয়ে আলোচনা করব। তো ইনশাআল্লাহ তোমরা যদি সাজেশনটি কমপ্লিট করো, তোমাদের পরীক্ষা আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন ইনশাআল্লাহ কমন আসবে। তো এটি হচ্ছে গার্হস্থ্য অর্থনীতি প্রথম পত্রের একটি চূড়ান্ত এবং শর্টকাট ফাইনাল সাজেশন। এখানে থাকছে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী, থাকছে খ বিভাগ এবং গ বিভাগ। তো আমরা প্রথমে আলোচনা করব ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী নিয়ে। তো তোমাদের জন্য এই সাজেশনটি পেড হিসেবে আজকে নিয়ে এসেছি, তাই তোমরা যদি সাজেশন নিতে চাও স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বারে ইমো আছে, তোমরা যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে গার্হস্থ্য অর্থনীতি প্রথম পত্র সহ দ্বিতীয় পত্রের সাজেশনও নিতে পারবে। তো তোমরা যারা সাজেশন নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বার ইমো আছে, তোমরা যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে গার্হস্থ্য অর্থনীতির শর্টকাট এবং ফাইনাল সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।